নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে বার্ধক্য ভাতাকে কেন্দ্র করে। কারণ এবার বার্ধক্য ভাতার যে আবেদনের বয়স, সেই বয়সটা কমিয়ে আনা হয়েছে। কত করা হয়েছে সেটা যেমন জানতে পারবেন, পাশাপাশি নতুন করে পঞ্চাশ হাজার নাম নতুন করে তোলার একটা চিন্তাভাবনা করা হয়েছে। তো নতুন করে পঞ্চাশ হাজার মানুষ এই প্রকল্পের অধীনে আসবে এবং টাকা পেতে শুরু করবে প্রতি মাসে এক হাজার টাকা করে। এবং এর যে বয়স, এই বয়স কিন্তু আর ষাট বছর নেই, এর থেকে কমিয়ে আনা হয়েছে। কত বছর কমিয়ে আনা হয়েছে, তো এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার তো হলোই, এবার বার্ধক্য ভাতা নিয়ে যা করলো পশ্চিমবঙ্গ সরকার, ধন্য ধন্য করছে সবাই। তো কী এমন ঘোষণা করা হয়েছে সেটা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো বলা হয়েছে, পশ্চিমবঙ্গে বসবাসকারী সকল বাসিন্দাদের সুবিধার্থে একের পর এক নয়া আর্থিক প্রকল্পের ব্যবস্থা করে চলেছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, শিক্ষাশ্রী ইত্যাদি নানা প্রকল্পের সুবিধা পেয়ে আসছেন রাজ্যবাসী। বাদ যায়নি প্রবীণ নাগরিকরাও। তাদের জন্য বার্ধক্য ভাতা নামক একটি প্রকল্প চালু করা হয়েছিল। সাধারণত দেখা যায় যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বছরের ঊর্ধ্বে, তাদের কাজ করার ক্ষমতা ক্রমশই কমতে থাকে। কিন্তু ভবিষ্যতে যাতে তাদের কাজের কোনো অসুবিধা না হয়, সেই কারণেই তাদেরকে এই আর্থিক সাহায্য করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। তবে বিশেষভাবে সক্ষম প্রবীণদের জন্য বয়সের ছাড় দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। সেক্ষেত্রে তাদের বয়স পঞ্চান্ন হলেই এবার এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। তবে সম্প্রতি এই প্রকল্পের জন্য রাজ্য সরকার আরও এক নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে। কি করা হয়েছে দেখুন। জানা গেছে, বর্তমানে যে সকল গ্রাহক ইতিমধ্যেই এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তাদের সঙ্গে সঙ্গে আরও পঞ্চাশ হাজার সুবিধাভোগী সংখ্যা বাড়তে চলেছে। অর্থাৎ পঞ্চাশ হাজার আরও নতুন সুবিধাভোগীর নাম বাড়াতে চলেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই সরকারি পোর্টালে এই নির্দিষ্ট উপভোক্তাদের নাম তোলার কাজ শুরু হয়ে গিয়েছে। মনে করা হচ্ছে আর কয়েক মাসের মধ্যেই শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের টাকা পৌঁছে যাবে। রাজ্য সরকারের এই অভিনব উদ্যোগে রাজ্যের বৃদ্ধ ও বৃদ্ধাদের অনেকেই ভবিষ্যতের আস্থা গড়ে তুলছে এবং উপকৃত হয়েছে বহু মানুষ। সূত্রের খবর, ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা গ্রাহকদের কেন্দ্রীয় সরকার প্রতি মাসে দুশো টাকা করে দেয়। তখন বাকি টাকা দিতে দিত রাজ্য সরকারকে। অর্থাৎ হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে বার্ধক্য ভাতার মোট দেড়শো কোটি টাকা রাজ্যের ভাঁড়ার থেকেই খরচ হয়। তো যাই হোক, এই বিষয়টা কিন্তু দেখা দরকার নেই। যেটা মেন সম যেটা ব্যাপারটা বলা হয়েছে সেটা হচ্ছে এই যে বয়স, এই বয়সটা কিন্তু একটা কমানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আগে ষাট বছর ছিল, এবার পঞ্চান্ন বছর পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ পঞ্চান্ন বছর থেকেই বার্ধক্য ভাতার জন্য আবেদন করা যাবে। পাশাপাশি নতুন করে রাজ্য সরকার আরও পঞ্চাশ হাজার সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা যাতে আসে, নতুন করে পঞ্চাশ হাজার সুবিধাভোগীদের নাম কিন্তু তুলে দিচ্ছে বার্ধক্য ভাতাতে। তো দেখা যাক পরবর্তীকালে কখন টাকা আসে বা পরবর্তী নতুন কি আপডেট আসে। তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।